মানুষকে ভালোবেসে যত কাজ করা যায় তার অন্যতম মহৎ একটি কাজ হলো রক্তদান। অন্যকে রক্ত দেওয়ার মাধ্যমে যেমন তার জীবন বাঁচানো যায়, তেমনি রক্তদান করলে রক্তদাতা নিজের শরীরেও উপকার হয়। দুর্ঘটনায় আহত, ক্যান্সার বা অন্য কোনো জটিল রোগে আক্রান্তদের জন্য অস্ত্রোপচার কিংবা সন্তান প্রসব অথবা থ্যালাসেমিয়ার মতো বিভিন্ন রোগের চিকিৎসায় বিভিন্ন চিকিৎসালয়ে রক্তের প্রয়োজন হয়ে থাকে। চারিদিকে যখনই রক্তের সংকট দেখা দেয়, তখন রক্তযোদ্ধারা বিভিন্ন মাধ্যমে স্বেচ্ছায় রক্তদান শিবির করে অথবা সরাসরি ব্লাড ব্যাংকে গিয়ে রক্তদান করার জন্য এগিয়ে আসে। গতকাল মালদা জেলা পুলিশ ও বৈষ্ণবনগর থানার ব্যবস্থাপনায় ষোলো মাইল পিডাব্লিউ মাঠে এমনই একটি স্বেচ্ছায় রক্তদান ও ফ্রি চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। উক্ত মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন মাননীয় সম্ভব জৈন আইপিএস, এসডিপিও কালিয়াচক, বৈষ্ণবনগর বিধানসভার বিধায়িকা মাননীয় চন্দনা সরকার মহাশয়া, বৈষ্ণবনগর থানার আইসি শ্রী নিমশ্রী ভুটিয়া মহাশয় ছাড়াও অন্যান্য সমস্ত অফিসার ও সমাজসেবীবৃন্দ। এদিন দেখা যায় এই মহতী অনুষ্ঠানে অনেকে রক্ত দিতে আসে, পাশাপাশি ফ্রি চক্ষু পরীক্ষা করানোর জন্য শিবিরে অনেকেই আসেন। তাছাড়া এদিন মাননীয় আইসি সাহেব সহ অন্যান্য অফিসার, সিভিক ভলান্টিয়ার ছাড়াও অনেকে রক্ত দেন এবং অনেকেই চক্ষু পরীক্ষা করান।
স্যারের জন্য যে উনি প্রতিবারই রক্ত দেয় যখনই রক্তের প্রোগ্রাম হয়। সার্টিফিকেটটি প্রদান করবেন,
আজকে আমি বিশেষ রূপে সবাই পুলিশ পার্সোনালসকে thank করতে চাইছি যে আজকে ব্লাড ডোনেট করেছে। এটা রক্তদান সবচেয়ে বড় দান, আপনি সবাই জানেন। আপনার নিজের আপনি আপনি রক্ত দিচ্ছেন আর আপনার রক্তের জন্য মিনিমাম থ্রি লাইফস আপনি বাঁচাতে পারবেন। তো এই জন্য আমি সবাই পুলিশ পার্সোনালসকে thank জানাতে চাইছি। আপনি অনেক ভালো কাজ করলেন আজকে আর এরকম আপনি আগেই করতে থাকুন। আর আমরাও মতলব দিব, আমি আমরা দিয়েছিলাম কিছু মাস আগে, তাহলে আমরা আমিও দিব। কিন্তু এটা মতলব অনেক ভালো কাজ যেটা আপনি করলেন আজকে, এই জন্য আমি আপনাকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। Thank you so much.
আধিকারিকের তত্ত্বাবধানে প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের কালিয়াচকের এসডিপিও সাহেব উপস্থিত, এখানকার আইসি সহ মেজবাবু সহ সমস্ত আধিকারিক বৃন্দ আছেন, উপস্থিত আছেন আমাদের বিভিন্ন জিপি থেকে আগত মেম্বাররা, বাবলুদা থেকে শুরু করে সামনে যারা আছেন, যারা রক্ত দিয়েছেন এবং বিভিন্ন আমি দেখতে পাচ্ছি মেডিকেল অফিসারও আছেন, বিভিন্ন আমাদের বেদরাবাদ থেকে শুরু করে গোলাপগঞ্জ বিভিন্ন জায়গার মেডিকেল টিম চক্ষু পরীক্ষার জন্য এসেছে। তাদেরকেও আমি আমাদের এলাকার আমি শুনছিলাম আমাদের এই বৈষ্ণবনগর বিধানসভার অন্তর্ভুক্ত সে সমস্ত ছেলেরা আজকে আমাদের ডাক্তার হয়েছে এবং তারা ভালোভাবে চিকিৎসা করাচ্ছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। উপস্থিত আমাদের প্রাক্তন বিধায়ক সহ সমস্ত যেখানে রক্ত যারা দান করেছেন সকলকে আমি ধন্যবাদ জানাই।
এটি প্রদান করবেন এমএলএ ম্যাডাম। আজ।